কত শত দাঁড় তার থাকে জোড়া জোড়া, কষিয়ে কষিয়ে আজি বানাবো কাঁকড়া।
কাঁকড়া কষা আমাদের পরিবারের সবার ভালো লাগার একটা পদ। আর এই পদ যদি পাতে থাকে তাহলে আর কিছুই লাগবে না। প্রথমে আলুগুলো ছোট করে কেটে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তারপর ওই আলু ভাজা তেলে আরও তেল মিশিয়ে চিনি, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দেব। চিনি লাল হলে পেঁয়াজ বাটা দিয়ে কষে আদা রসুন বাটাটা দিয়ে দেব। ভাজা হলে মশলা টমেটো পেস্টটা দিয়ে কষে একে একে লঙ্কা, জিরে, ধনে গুঁড়োটা দিয়ে ভালো করে কষে নিয়ে ওতে কাঁকড়াটা দিয়ে দেব। কাঁকড়াটা নুন দিয়ে ঢাকা মেরে কষে ভাজা করা আলুটা দিয়ে নেড়ে সামান্য জল দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে ফোটালেই রেডি। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে গরম ভাতে উপভোগ করুন কাঁকড়া কষা। পরিবারের সাথে দুপুরটা জমে যাবে যদি সাথে থাকে এই কাঁকড়া কষা।
কি দারুণ!
ইয়া বড় কাঁকড়া দিয়ে কি করবা মা?
ইয়া বড় কাঁকড়া দিয়ে আজ করব কাঁকড়া মশলা। প্রথমে কাঁকড়ার দাঁড়গুলি ভেঙে জলে ধুয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কড়াইতে পরিমাণ মাপে তেল দিয়ে কাঁকড়াগুলি দিয়ে হালকা ভেজে নিয়ে ওই তেলে জিরে, শুকলঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, শুকলঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, টমেটো দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে পরিমাণ মাপে জল দিয়ে হালকা নাড়িয়ে জলটা ফুটে আসলে এক এক করে কাঁকড়াগুলি দিয়ে হালকা নাড়িয়ে ঢাকনাটা দিয়ে হয়ে আসলেই উপর থেকে গরম মশলা, ধনেপাতা দিলে রেডি আমাদের কাঁকড়া মশলা। এই কাঁকড়া মশলা আমাদের বাড়ির সবারই প্রিয়। ইয়া বড় কাঁকড়া খেয়ে দেখি, খুব সুন্দর হয়েছে তার স্বাদ।